বাংলাদেশের ছোট্ট একটি গ্রাম শীতলপুর। গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল বট গাছ। এই গাছ নিয়ে গ্রামে বহু কাহিনী প্রচলিত। কেউ বলে গাছটিতে প্রেতাত্মা বাস করে, কেউ বলে গাছটি অভিশপ্ত। একটাই কথা সবাই জানে, গাছটির কাছে সন্ধ্যার পর যাওয়া মানেই নিশ্চিত মৃত্যু। গ্রামের যুবক নাম শুভ। সে ছোটবেলা থেকে প্রায় এই গল্প শুনে বড় হয়েছে। কিন্তু শুভ কখনো এসব গল্পে বিশ্বাস করতো না। সে সে মনে করত এগুলো শুধু মানুষকে ভয় দেখানোর জন্য বানানো কাহিনী। একদিন শুভ সিদ্ধান্ত নিল সে রহস্য সমাধানের জন্য সে নিজে যাবে গাছের কাছে। সেদিন পূর্ণিমার রাত, শুভ লণ্ঠন হাতে বেরিয়ে পড়ল বট গাছের উদ্দেশ্যে। গ্রামের সবাই তাকে বারণ বারবার নিষেধ করার পরও কিন্তু শুভ কারো কথা শুনল না। তার মনে ছিল কেবল সত্য জানতে চাওয়ার প্রবল ইচ্ছা। গাছটির কাছে পৌঁছাতে শুভ মনে অদ্ভুত একটা অনুভূতি হলো। পুরো এলাকাটা নীরব, যেন প্রকৃতিকও থমকে গেছে। গাছটির বিশাল ছায়া চাঁদের আলোয় আরো ভৌতিক দেখাচ্ছিল। শুভ এগিয়ে গেল। হঠাৎ সে শুনল কেউ যেন ফিসফিস করে নাম ধরে ডাকছে, শুভ, শুভ। শুভ থেমে গেল। তার চারপাশে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। সে ভাবলো হয়তো বাতাসের শব্দ। সে এবার এগিয়ে গেল। হঠাৎই গাছের ডাল থেকে কিছু একটা পড়ে পড়লো তার সামনে। শুভ লণ্ঠনের আলোতে দেখলো সেটা ছিল একটা পুরনো ছেঁড়া মাটির পুতুল। তার হৃদস্পন্দন আরো বেড়ে গেল। ঠিক তখনই গাছের ভেতর থেকে ভেসে এলো এক মেয়ের কান্নার শব্দ। শুভ সাহস করে গাছের কাছাকাছি গিয়ে তাকালো এবং তখনই সে যা দেখলো তার জন্য সে প্রস্তুত ছিল না। গাছের ডালে ঝুলে আছে একটি দড়ি। সেই দড়িতে বাঁধা এক মেয়ের অশরীরী আত্মা। মেয়েটি অশুভর দিকে তাকিয়ে বলল, আমাকে সাহায্য করো, আমাকে মুক্ত করো। শুভ স্তম্ভিত, সে ভয়ে পিছু হটতে শুরু করলো। তখন মেয়েটি আরো জোরে জোরে কাঁদতে লাগলো। শুভ এক সময় জিজ্ঞাসা করলো, তুমি কে? তুমি এখানে কেন? মেয়েটি বলল, আমার নাম রূপা। কয়েক বছর আগে এই গ্রামের কিছু লোভী মানুষ আমাকে এই গাছের নিচে হত্যা করে ঝুলিয়ে রেখেছিল। আমার আত্মা এখানেই আটকে আছে, আমি শান্তি চাই। শুভ বুঝতে পারলো এই গাছটি শুধু অভিশপ্ত নয়, এর পিছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য।
গ্রামের কিছু মানুষ তাদের অপরাধ ঢাকতে গাছটিকে ভূতেরগল্প ঘিরে রেখেছে। সে প্রতিজ্ঞা করলো, সে রূপার হত্যার সত্য ঘটনা গ্রামের সবাইকে জানাবে। সে গ্রামের মুরব্বীদের সামনে প্রমাণ করে তুলল। কিছুদিনের মধ্যেই সে অপরাধীদের গ্রেপ্তার করা হলো। রূপার আত্মা মুক্তি পেল। তারপর থেকে বট গাছটি আর অভিশপ্ত নয়। তবে এই গল্পটি আজও শীতলপুরের মানুষকে ভয় ও সাহসের মিশ্র অনুভূতি দেয়।